হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, যেহেতু শীতকাল কড়াইশুঁটি অ্যাভেলেবেল, তো দেখুন আজকে আমি কড়াইশুঁটির কচুরিটা আপনাদের সাথে শেয়ার করব। তো কড়াইশুঁটিগুলো আমি কিন্তু সম্পূর্ণ দেখুন ছাড়িয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। তো আমি কাঁচা লঙ্কা আদাটাকে আমি পেস্ট করে নেব। আমি এই যে পেস্ট করে নিয়েছি। আর এখানে হচ্ছে নিয়েছি কড়াইশুঁটি। তো কড়াইশুঁটির মধ্যে আমি অল্প সামান্য জল দেব, দিয়ে আমি এটা পেস্ট করে নেব। তো যে আমি এটা কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। আর এখানে যেন একটাও যেন গোটা গোটা দানা না থাকে বন্ধুরা, একদম পুরো একদম পুরো মিক্সিং করে মিক্সিতে পেস্ট করতে হবে। তো এখন আমি এখানে দিয়েছি আমি গরম জল। গরম জলটা দিয়ে আমি এখন ময়দাটাকে মেখে নেব। কিন্তু বন্ধুরা আমি আড়াইশো আড়াইশো আমি ময়দা নিয়েছি। আর এখন এখানে দিয়ে দেবো আমি রেগুলার যে নুন, আর এখানে দিয়ে দেবো আমি বিট নুন। তো আমি দুই ধরনের নুন অ্যাড করেছি। এখানে দিয়ে দেবো এক চামচের মতো চিনি। তো এখন এটা আমি ভালো করে আমি মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি দিচ্ছি গরম ঘি। ঘিটাকে কিন্তু আমি কড়াইয়ে গরম করেছি। গরম করার পরে কিন্তু আমি ঘিটা অ্যাড করেছি। এখন আমি এটাকে ভালো করে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমি ভালো করে হালকা হালকা করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু গরম ঘিটা আমি দিয়ে পরে এই যে মেখে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দরভাবে এই যে হচ্ছে। তো এখন আমি এখন এখানে দিয়ে দেবো উষ্ণ উষ্ণ গরম জল। জলটাকে জলটা কিন্তু খুব ভালো করে একটু গরম করেছি। তো এখন আমি গরম জলটা একবারই দেবো না, যেহেতু গরম অল্প অল্প করে দেব। আর আমি এটাকে ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মাখা হচ্ছে। তো মাখার সময় কিন্তু হাত দিয়ে এইভাবে ঠেসে ঠেসে কিন্তু মাখতে হবে, তাহলে কিন্তু কচুরিটা খুব সুন্দর আরও মুচমুচে ও ভালো ফুলবে। তো এইভাবে এখন আমি কিন্তু এটা মেখে নেব। দেখুন বন্ধুরা, কী সুন্দর নরম ও সফট ভালো হয়ে গেছে। এটাকে আমি এখন ঢেকে রাখবো। কিন্তু আমি কড়াই গরম করতে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব তেল। কড়াইয়ে কিন্তু আমি দিয়েছি কালো জিরে। এখন আমি দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। তো এটা যেন কাঁচা গন্ধ না থাকে তার জন্য এটা আমি একটু ভালো করে আমি ভেজে নেব।
খুব সুন্দরভাবে কিন্তু কাঁচা গন্ধটা নেই। আর এখন আমি দিয়ে দেবো এখানে পেস্ট করে রাখা কড়াইশুঁটিগুলো। এটা কিন্তু কাঁচা গন্ধটা এখন নেই। এখন আমি জলটা পুরো না শুকিয়ে গেলে কিন্তু এখন আমি দিয়ে দেবো নুন। নুন দিয়ে এখন আমি ভালো করে আবার মিশিয়ে নেব। আমি এখানে দিয়ে দেবো এক চামচের মতো ছাতু। তো ছাতুটা দেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে এটা মিশিয়ে নেব। আর ছাতুটা দেওয়ার কারণ বন্ধুরা, এই যে জল জল একটু যে আছে সেটা কিন্তু একদম পুরো শুকিয়ে যাবে তাড়াতাড়ি, জলটা টেনে নেবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একদম আঠালো খুব সুন্দর জলটা টেনে নিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। কড়াইশুঁটির পুরটা কিন্তু পুরো কমপ্লিট। এখন কিন্তু আমি এগুলো সম্পূর্ণ এই যে নিয়ে নিয়েছি। তো এখন আমি কিন্তু এগুলো সব সুন্দর করে আমি বেলে নেব। কিন্তু গোল করে এখন আমি এই যে ধারে করে খুব সুন্দর করে আমি একটা বাটি করে নেব। আবার এখন আমি এই যে পুরটা নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি ভালোভাবে মুড়ে নেব। এইভাবে আমি একটু দেবে, এভাবে হাত দিয়ে আমি আবারও গোল করে নেব, করে সম্পূর্ণ আমি এভাবে করে নেব তৈরি। বাটি করে নিয়েছি, এগুলো কিন্তু পুরো কমপ্লিট। এখন আমি এখান থেকে হালকা করে উপর উপর সাদা তেল মাখিয়ে নেব। একবারে কিন্তু আমি দেবে দেবো না, হালকা হালকা করে একটু আমি চ্যাপটা করে নেব, তারপরে কিন্তু হালকা করে বেলে নেব। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে, এখন আমি এটা ছেড়ে দেব। বন্ধুরা কি সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। আর এই পিসটা আমি ভেজে নেব কড়া করে। কত সুন্দরভাবে একদম গোল হয়ে গেছে, আর একটাও কিন্তু বেরিয়ে যায়নি। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি এখন ভেজে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আমি প্রত্যেকগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, একদম ফুলকো ফুলকো কিন্তু কড়াইশুঁটির কচুরি রেডি। তো দেখুন কি সুন্দরভাবে কিন্তু পারফেক্ট হয়ে গেছে, দেখুন অসাধারণ। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।